বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হওয়ার পর থেকেই শুরু হয়েছে বিতর্ক, এমনকি মামলা উঠেছে সুপ্রিম কোর্টেও। এর মধ্যেই খবর, আগামী আগস্ট মাস থেকেই দেশব্যাপী ভোটার তালিকা সংক্রান্ত সমীক্ষা শুরু করতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। যদিও সুপ্রিম কোর্টের রায়ের উপর নির্ভর করছে এই দিনক্ষণ। বিহারে ভোটার তালিকা সংশোধনের প্রধান উদ্দেশ্য হল অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ দেয়া। বিহারে ভোটার তালিকাতে বিদেশি অনুপ্রবেশ মিলেছে। নেপাল, বাংলাদেশ, মায়ানমারের মতো বহু নাগরিক ঢুকে রয়েছে ভোটার তালিকায়। রিপোর্টে দাবি করা হয়েছে, ভোটার তালিকায় এমন কিছু ভোটারের নাম ঢুকেছে যাদের বিহারে কোনো স্থায়ী ঠিকানাই নেই। নির্বাচন কমিশন জানিয়েছে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটদানের অধিকার পান সেটা নিশ্চিত করতেই এই নিবিড় সংশোধনী। বিহারের পরে এক এক করে অন্য রাজ্যগুলিতেও ভোটার তালিকা সংশোধনের কাজ হবে বলে আগেই জানা গিয়েছিল। আগামী মাস থেকেই এই প্রক্রিয়া শুরু করতে চাইছে নির্বাচন কমিশন। সেই মতো বিভিন্ন রাজ্যে কমিশনের কর্মীদের নির্দেশও দেওয়া হয়েছে।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আগস্ট মাস থেকেই দেশব্যাপী ভোটার তালিকা সংক্রান্ত সমীক্ষা শুরু করে দিতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। ভোটার তালিকা নিয়ে বিহারে বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ ইতিমধ্যেই শুরু করেছে নির্বাচন কমিশন। তা নিয়ে বিতর্কও দানা বেঁধেছে। সুপ্রিম কোর্টে মামলা চলছে। আগামী 28শে জুলাই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ওই দিনই দেশব্যাপী সমীক্ষার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে নির্বাচন কমিশন। বিহারের মতো বাকি রাজ্যগুলিতেও যে এই পদক্ষেপ করা হবে তা আগেই জানিয়েছিল কমিশন। তবে কবে থেকে কমিশন এই প্রক্রিয়া শুরু করতে চায় তা এতদিন স্পষ্ট ছিল না। তবে সূত্র মারফত জানা গিয়েছে, আগামী মাস থেকেই সেই প্রক্রিয়া শুরু করে দিতে উদ্যোগী হয়েছে কমিশন। সেই মতো বিভিন্ন রাজ্যে কমিশনের কর্মীদের সক্রিয় করা হচ্ছে। কমিশনের এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে বর্তমানে সুপ্রিম কোর্টে একাধিক মামলা চলছে। নির্বাচন কমিশনের বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজে গত শুনানিতে শীর্ষ আদালত কোনো স্থগিতাদেশ দেয়নি। এরই মধ্যে বিহারের মতো অন্য রাজ্যগুলিতেও এসআইআর প্রক্রিয়া শুরু করতে উদ্যোগী হয়েছে কমিশন। জানা যাচ্ছে, বেশ কিছু রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর থেকে সংশ্লিষ্ট রাজ্যের শেষ এসআইআর এর সময়ে প্রকাশিত ভোটার তালিকা প্রকাশ্যে আনা শুরু হয়েছে। দিল্লিতে শেষ এসআইআর হয়েছে 2008 সালে। সেই বছরের ভোটার তালিকা দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের অনলাইন ওয়েবসাইটে প্রকাশ পেয়েছে। উত্তরাখণ্ডে 2006 সালে শেষ এসআইআর হয়েছিল। ওই বছরের ভোটার তালিকা এখন সে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। যদিও সব রাজ্যে বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর করার বিষয়ে এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি নির্বাচন কমিশন। আগামী 28শে জুলাই সুপ্রিম কোর্টে শুনানির দিনই দেশব্যাপী এসআইআর এর বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারে নির্বাচন কমিশন। চলতি বছরের শেষের দিকে ডিসেম্বর মাসে বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা রয়েছে। এছাড়া 2026 সালে পশ্চিমবঙ্গ, অসম, পুদুচেরি, তামিলনাড়ু এবং কেরলেও ভোট রয়েছে। সামনে এতগুলি নির্বাচনের মুখে নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সমীক্ষার উদ্যোগ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। বস্তুত 25শে জুলাইয়ের মধ্যে বিহারের ভোটার তালিকা সংশোধনের কাজ সেরে ফেলতে চাইছে কমিশন। বিহারের ভোটারদের মধ্যে নির্দিষ্ট ফর্ম বিলি করা হয়েছে, তা পূরণ করে নথিসহ জমা দিতে হবে সংশ্লিষ্ট দপ্তরে। নথি হিসাবে দেখাতে হবে নিজের এবং বাবা মায়ের জন্মের শংসাপত্র। আধার কার্ড বা রেশন কার্ডের মতো নথি এক্ষেত্রে বিবেচিত হবে না। এতেই আপত্তি তুলেছিল বিরোধীরা। অভিযোগ, এর ফলে প্রায় 3 কোটি মানুষ বিহারে ভোটাধিকার হারাতে পারেন। যারা এতদিন ধরে ভোট দিয়ে আসছেন, কেন তাদের আবার নথি দিয়ে ভোটাধিকার প্রমাণ করতে হবে, সেই প্রশ্নই তোলা হয়েছে। নির্বাচন কমিশনের বক্তব্য, 2003 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের কোনো সমস্যা নেই, কিন্তু বাকিদের মধ্যে যাদের জন্ম 1987 সালের আগে তাদের জন্মের প্রমাণপত্র দিতে হবে। তাদের ক্ষেত্রে গ্রাহ্য মোট 11টি নথির কথা জানিয়েছে কমিশন। তারা গত লোকসভা নির্বাচনে ভোট দিয়ে থাকলেও এই নথি দিতে হবে। এছাড়া 1987 থেকে 2004-এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের নিজেদের এবং সেই সাথে বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের জন্মের প্রমাণপত্র দিতে হবে। অন্যদিকে 2004 সালের পরে জন্ম হলে নিজের সাথে বাবা এবং মায়ের দুইজনেরই জন্মের প্রমাণপত্র দিতে হবে। আপাতত কমিশনের কাজে সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি। তবে আদালত জানিয়েছে, যদি 1 আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়, তবে 28শে জুলাইয়ের আগে শুনানির জন্য আদালতের দৃষ্টি আকর্ষণ করা যাবে। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড প্রয়োজনীয় নথি কিনা তা বিবেচনা করে দেখতে হবে স্বয়ং নির্বাচন কমিশনকে।
দেশের বিভিন্ন রাজ্যে বিধানসভা নির্বাচনের আগেভাগে কমিশনের বিশেষ নিবিড় সমীক্ষার উদ্যোগ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। সুতরাং আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন, ভারতের জাতীয় নির্বাচন কমিশন আগামী মাস থেকেই সারা দেশ জুড়ে ভোটার তালিকা বা ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য নিবিড় সমীক্ষা শুরু করতে চলেছে। তবে সেই সমীক্ষা সুপ্রিম কোর্টের রায়ের উপর কিছুটা নির্ভর করছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।